সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাইর পীর ক্ষমতাশীল হতাম তাহলে চরমোনাইর পীরের নুনুটা কেটে পদ্মা সেতুতে ও দুটোটা বাইকে আমি ফেলে দিতাম। আসলে এরা হচ্ছে সুবিধাবাদী, নিমক হারাম। তবে আমার কথাটা হচ্ছে এটাই, ইমাম যদি ইমাম যদি ভালো হয় তাহলে মুসল্লিগণও ভালো হবে, আর ইমাম যদি লাফাটুয়া হয় মুসল্লিগণ আর কেমন হবে? যেমন ইমাম তেমন হবে। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে অনেক কর্মীরা এবং জামাত ইসলামে যোগ দিচ্ছে। আসলে বাটপারের মুরিদরা বাটপারই হয়, এর চাইতে ভালো হয় না। এখন তারা লাভ দেখছে, জামাতের কাছে তাদের স্বার্থ আছে, তাই তারা একে একে চরমোনাইকে এখন ছেড়ে জামাতে যোগ দিচ্ছে। আসলে এরা জামাত ইসলামকে ভালোবেসে নয়, আল্লাহ নবী রাসূলকে ভালোবেসে নয়, দিন ইসলামের স্বার্থে নয়, এরা সবাই দল পাল্টাচ্ছে ক্ষমতার লোভে। আর এরা ক্ষমতায় গিয়ে দুর্নীতি করবে না, দিন ইসলামের উপর আঘাত আনবে না, তার কোন গ্যারান্টি আছে? আমার মনে হয় তাদেরকে দলে না নেওয়াটাই উত্তম, এই ধরনের লোকদেরকে। আপনাদের কেমন লাগবে আমার কথাগুলো আমি জানি না, কিন্তু আমার যা মনে হয়েছে বা আমার বিবেক বিবেচনায় যেটা আমার ভালো হয়েছে আমি তাই বললাম। এখন আপনাদের ভালো মন্দ বিচার বিবেচনা। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।